আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব পেশ কাকে বলে। এই ক্লাসে সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া হবে কিভাবে পেশে উচ্চারণ করতে হয়, কিভাবে সুন্দর করে বিশুদ্ধ করে আপনি উচ্চারণ করবেন এবং সুন্দর করে বাক্যগুলো মিলিতভাবে উচ্চারণ সহকারে পড়বেন, সেগুলো বিস্তারিত আজকে বোঝাবো ইনশাআল্লাহ। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে, আপনার কোনো উপকার আসছে কিনা ইনশাআল্লাহ। পেশ কাকে বলে? পেশ হচ্ছে হরফের উপরে এক মাথা গোল চিহ্নকে পেশ বলে। যেমন এই যে হরফের উপরে এক মাথা গোল চিহ্ন দেখতে পাচ্ছেন, এক মাথা গোল চিহ্নকে পেশ বলে। হরফের উপরে এক মাথা গোল চিহ্নকে পেশ বলে, এক মাথা গোল চিহ্নকে পেশ বলে, হরফের উপরে এক মাথা গোল চিহ্নকে পেশ বলে। আমরা পেশের উচ্চারণ কিভাবে করতে পারি, পেশের উচ্চারণ কিভাবে করব? দুই ঠোঁট গোল করিয়া টান ছাড়া পেশের উচ্চারণ করিয়া পড়িতে হয়। যেমন টান ছাড়া ঠোঁটকে, দুই ঠোঁটকে গোল করিয়া, ঠিক আছে, টান ছাড়া দুই ঠোঁটকে গোল করিয়া তাড়াতাড়ি পড়িতে হয়, অর্থাৎ টান ছাড়া পড়িতে হয়। তাড়াতাড়ি বলতে উচ্চারণ করতে হবে, তাড়াতাড়ি পড়তে গেলে কিনা অক্ষরই না বোঝা যায় তাহলে হবে না, হরফ বুঝাতে হবে। কিভাবে টান ছাড়া উচ্চারণ করবেন দুই ঠোঁট গোল করিয়া, আমি তাই বলবো। যেমন হামজা পেশ উ, হামজা পেশ উ, হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু, আইন পেশ উ, আইন পেশ উ, হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু। তারপর গইন পেশ উ, গইন পেশ উ, খ পেশ খু, খ পেশ খু, কফ পেশ কু, কফ পেশ কু। তারপর কাপ পেশ কু, কাপ পেশ কু, জিম পেশ জু, জিম পেশ জু, শিন পেশ শু, শিন পেশ শু, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, ইউ. তারপর দত পেশ দু, মোটা হবে একটু, দত পেশ দু, লাম পেশ লু, লাম পেশ লু, ঠোঁট গোল করতে হবে। তারপর নুন পেশ নু, নুন পেশ নু, নুন পেশ নু। তারপর র পেশ রু, র পেশ রু, র একটু মোটা হয়। ত পেশ তু, এটাও মোটা। ত পেশ তু, একটু শব্দগুলো একটু মোটা গম্ভীর বোঝাবে। আমি পিছনে ক্লাসে বলেছি, সবগুলো বুঝিয়ে দিয়েছিলাম। ত পেশ তু, দাল পেশ দু, দাল পেশ দু, তা পেশ তু, তা পেশ তু, সৎ পেশ সু, মোটা হবে, সৎ পেশ সু, সিন পেশ সু, সিন পেশ সু, সিন পেশ সু, জা পেশ জু, জা পেশ জু, জা পেশ জু। তারপর র পেশ রু, মোটা হবে একটু, র পেশ রু, র পেশ রু, জাল পেশ জু, জাল পেশ জু, সা পেশ সু, সা পেশ সু, ফা পেশ ফু, ফা পেশ ফু, ফা পেশ ফু, বা পেশ বু, বা পেশ বু, বা পেশ বু, মিম পেশ মু, মিম পেশ মু, মিম পেশ মু, ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ, উ শব্দটা হবে উ, বাতাস বের হবে। ওয়াও পেশ উ, উ ঠোঁট গোল হবে। তারপর আসুন আটটি হরফ পেশ অবস্থায় পুর করিয়া পড়তে হয়। আটটি হরফ, এই যে আটটি হরফ দেখতে পাচ্ছেন এক লাইনের মধ্যে, এই আটটি হরফ উপর পেশ থাকলে পুর করিয়া পড়িতে হয়। কিভাবে পুর করিয়া পড়তে হয় বা মোটা করিয়া পড়তে হয় বা গম্ভীর আওয়াজ করিয়া পড়তে হয় তা আমি শোনাচ্ছি আপনাদেরকে। র পেশ রো, রো, এই যে মোটা বলেছিলাম এইরকম। র পেশ রো, খ পেশ খু, মোটা হবে। খ পেশ খু, খ পেশ খু, সৎ পেশ সু, সৎ পেশ সু, সৎ পেশ সু, দত পেশ দু, দত পেশ দু, দত পেশ দু, গইন পেশ গো, গইন পেশ গো, মোটা মোটা, গইন পেশ গো, ত পেশ তু, ত পেশ তু, ত পেশ তু, কফ পেশ কু, কফ পেশ কু, ওয়া পেশ উ, ওয়া পেশ উ, ওয়া পেশ উ। বুঝতে পেরেছেন? স্বাভাবিক অক্ষরের থেকে ফা পেশ ফু, সা পেশ সু, জাল পেশ জু, বা পেশ বু, এই যে স্বাভাবিক অক্ষরগুলোর থেকে পাতলার থেকে এগুলো একটু ভিন্নভাবে উচ্চারণ হয়। বুঝতেই পেরেছেন কিভাবে উচ্চারণ হবে। কাছাকাছি উচ্চারণ বিশিষ্ট পেশের মস্ক, অর্থাৎ এই হরফটার উচ্চারণ অনেকটাই কাছাকাছি। এই যে কাছাকাছি উচ্চারণ বিশিষ্ট পেশওয়ালা হরফ, এই দুইটা উচ্চারণ কাছাকাছি কিন্তু একটু ডিফারেন্ট আছে। কাছাকাছি স্থান থেকে উচ্চারণ হবে কিন্তু একটু ভিন্ন আছে। সেই ভিন্নটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। জাল পেশ লু, জাল পেশ লু, র পেশ লু, লু, জাল পেশ লু, র পেশ লু, ও ও ও, এই যে শব্দটা আমি করতেছি মুখ দিয়ে, এই শব্দটা আপনি কিভাবে করবেন? ঠোঁটটা গোল করবেন, ও ও, আর ঠোঁটটা গোল করবেন, যেহেতু পেশ আসছে সেজন্য ঠোঁট গোল করতে হবে। আর হচ্ছে উপরের মধ্যের যে তালুখান, তালুখান উপরের দিকে ধাবিত হবে, উপরের দিকে ধাবিত হবে, বুঝতেই পারতেছেন, উপরের দিকে উঠবে, অর্থাৎ ধাবিত হবে। উঠানোর চেষ্টা করবেন, উঠবে মানে চেষ্টা করবেন উপরের দিকে উঠান, ও ও মোটা করবেন, ওখান থেকে তালুটা মোটা করবেন এভাবে, যেমন ও ও ও, তালুটা এই যে আমার পিঠটা দেখতেছেন, এটা এভাবে উঠবে, তেমনি করে অক্ষরটা উচ্চারণ হবে, ও ও ও, এভাবে উঠবে, ঠিক আছে। আর এটা এই যে জাল পেশ জু বলেছি, এটা জুটা স্বাভাবিক, জু জু, এই যে ঠোঁটের আগা দিয়ে, ঠোঁটের আগা দিয়ে বলতে জু জু। আর র, এই যে মোটা যে ইস্তিয়ালার হরফগুলো আছে এখানে, এই বিশেষ করে ইস্তিয়ালার হরফ আছে এখানে, এই শুধু র বাদে সদ্য তজ গন খ কফ, এই এটা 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 এটাও, এগুলো সব ইস্তিয়ালার হরফ। এই হরফগুলো উচ্চারণের সময় খুবই মোটা হবে। আর র শুধু নিয়মের উপর মোটা হয়, যেমন র এর উপর পেশ আসলে, র এর উপর জবর আসলে, তারপর র সাকিন, র এর উপর সাকিন সামনে পড়াবো আসলে ইনশাআল্লাহ, এখন পড়লে বুঝবেন না, সেগুলো সামনে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ, এখন বুঝবেন না। আপাতত ইস্তিলার হরফ এই থেকে এই সাতটা, আর বাকি এটা না। তারপর আসি সিন পেশ সু, সিন পেশ সু, সৎ পেশ সু, সৎ পেশ সু, সু একটু মোটা হবে, সু, সৎ পেশ সু, তা পেশ তু, তা পেশ তু, ত পেশ তু, তু মোটা, তু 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 তু, ত পেশ তু, জা পেশ জু, জিম পেশ জু, জু মোটা, জা পেশ জু, জিম পেশ জু, জু, জা পেশ জু, জিম পেশ জু, দাল পেশ দু, দাল পেশ দু, দু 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 দু, জিহ্বার আগা উপরের যে দাঁতগুলো, উপরের ঠোঁটের নিচে যে বড় বড় দাঁতগুলো, ওই যে দাঁতের গোড়ায় লাগবে, যেমন দু দু, ওইখানে লাগে, ধাক্কা লাগে। দ পেশ বো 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 মোটা হবে, ওই যে জিহ্বার মধ্যে তালু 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 দিয়ে বো বো ঠোঁট গোল হবে। তারপর পেশওয়ালা হরফের উচ্চারণের সময় ঠোঁট গোল হয়। যে হরফের উপর, যে আরবি 29টি হরফের মধ্যে যে কোনো হরফের উপর যদি পেশ আসে তাহলে ঠোঁট কি হবে? গোল হবে। এটা একদম ক্লিয়ার বুঝে নেবেন।
কিন্তু এই দদের উপর যদি স্বাভাবিক জবর আসে তাহলে উচ্চারণে ঠোঁট গোল হবে না। যেমন দ, ত, ব, ব, দ জবর দ, দ জবর দ। আর কিন্তু দতের উপর পেশ আসার কারণে বু বু মোটা হবে, গোল হবে, ঠোঁট গোল হবে, মোটা হবে। তারপর এখন আসি হা পেশ হু, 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 হু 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 হু, এই পার্থক্য দেখছেন। আবার কাপ পেশ কু, কাপ পেশ কু, কপ পেশ কু, কু কু, কাপ পেশ কু, কপ পেশ কু, কু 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 কু। বুঝতেই পেরেছেন অবশ্যই পার্থক্য, অনেকই পার্থক্য রয়েছে, অনেক পার্থক্য রয়েছে। আর যখন পার্থক্য না করে কোনো মানুষ, কোনো আল্লাহর বান্দা পড়তে যাবেন, পার্থক্য এই হরফগুলো পার্থক্য না করে কোনো আয়াতের মাঝখানে এই হরফগুলো আসবে, তখন আপনি পার্থক্য করছেন না। সুহুফু এভাবে, সুহুফি, হ্যাঁ, ক্যাসুরা, এভাবে পার্থক্য করে সুন্দর করে উচ্চারণ করে না পড়তে পারলে তাহলে দেখা যাবে আপনার অর্থ চেঞ্জ হয়ে যাবে, পার্থক্য হয়ে যাবে। বিউটিফুলের জায়গায় বিউটিফল বললে তাহলে যেমন উচ্চারণ আসে না, হ্যাঁ, ইংরেজির বিষয়, তেমনি করে আরবি উচ্চারণের খুবই গুরুত্ব দিতে হবে। একটা জবর জের পেশ উচ্চারণ এবর ডবর হলে, উল্টা পাল্টা হলে তাহলে দেখা যাবে যে আপনার অর্থ চেঞ্জ হয়ে গেছে। আপনি আল্লাহকে না ডেকে আপনি শয়তানকে ডাকছেন, এরকম হয়ে যাবে। যাই হোক, তাহলে এখন আমরা করব মস্ক। মস্ক হচ্ছে আয়াতের ওই যে শব্দগুলো কালিমার মধ্যে, এটা কালিমা বলা হয়, অনেকগুলো অক্ষর মিলিত হয়ে একটি বাক্য হয়েছে বাংলায়, আরবিতে একটি কালিমা হয়েছে। এই কালিমাগুলোর উপর তিনটার উপর পেশ রয়েছে, এটা দুইটার উপর জবর, এটার উপর পেশ, পেশ জের জের, জবর পেশ জবর, পেশ জের জবর, দেখছেন? এভাবে মিলিয়ে মিলিয়ে জের জবর অর্থাৎ আকার হ্রস্বইকার দিয়ে এর একটা অর্থ বের করা হয়েছে, কালিমা বলা হয়েছে, বাক্য, একটা অর্থ আসছে, তাই না? এখন আমরা এর উচ্চারণ করব, অর্থাৎ মস্ক মানে উচ্চারণ। এর উচ্চারণ কিভাবে হবে? এই যে আকার রস্বইকার দেওয়া হয়েছে, জবরে আকার, জবরে এই যে জবর পড়েছিলাম নামের দ্বিতীয় তৃতীয় ক্লাসে, হয়তো তৃতীয় ক্লাসে, জবরে আকার উচ্চারণ হয়, জেরে রস্বইকার উচ্চারণ হয়, পেশে রস্যকার উচ্চারণ হয়, ঠিক আছে? বা পেশ বু, বা রস্যকারে বু, ঠিক আছে? তাই এরকম ত জবর ত, ত জবর ত, বা আকারে বা, বা আকারে বা, বা জবর বা, বা জবর বা হয়, বা আকারে বা হয়, বাজের বি হয়, বাজের বি, বয়ের শিকারে বি, জানেন জেরের রস্বীকার, পেশের রস্বীকার, জিম পেশ জু, জয়ের শিকারে জু, ঠিক আছে, এভাবে। যাই হোক, এখন আমি এগুলো মস্ক করাবো আপনাদেরকে। হা জবর হা, ত জবর ত, হা ত, বা পেশ বু, হা ত বু, হা জবর হা, ত জবর ত, হা ত, বা পেশ বু, হা ত বু, হা ত বু, হা ত ত মোটা বু, হা ত বু, তা পেশ তু, ত জের তি, তুতি, আইন জের ই, তুতি ই, তুতি ই, তুতি ই, দেখছেন? কাব জবর কা, সা পেশ সু, কাসু, র জবর র, কাসুরা, কাসুরা, কাব জবর কা, সা পেশ সু, কাসু, কাসু, জিব্রাগা নরম করে, কাসু, র জবর র, কাসুরা, কাসুরা, র র র আবার মোটা। উচ্চারণ কঠিন আছে, উচ্চারণ করতে হলে অনেক প্রচেষ্টা করতে হবে। তারপর জিম পেশ জু, মিম জের মি, জুমি। উচ্চারণ এভাবে আমি যেভাবে পড়িয়ে যাচ্ছি এভাবে আমার সাথে কন্টিনিউ লেগে থাকলে ইনশাআল্লাহ আপনারা খুব সুন্দর করে শিখতে পারবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার পরবর্তীতে দেখা যায় আপনার পড়া অনেক বিশুদ্ধ হয়ে গেছে ইনশাআল্লাহ 100%। জিম পেশ জু, মিম জের মি, জুমি, আইন জবর আ, জুমি আ, জুমি আ, সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা জের ফি, সুহুফি, সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা জের ফি, সুহুফি, খ পেশ খু, লাম জের লি, খুলি, ওয়াফ জবর ক, খুলি ক, খুলি ক, ঠিক আছে, খুলি ক, দেখছেন উচ্চারণ। দাল পেশ দু, আইন জের I, দুই, ইয়া জবর ইয়া, দুইয়া, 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 টান পড়বে না, উচ্চারণে টান নেই। দুইয়া অনেকে পারেন এভাবে, হবে না। হামজা পেশ উ, দাল পেশ দু, উযু, নুন পেশ নু, উযুনু, হামজা পেশ উ, দাল পেশ যু, যু নরম করে, নুন পেশ নু, উযুনু, নুন জবর না, দাল জবর দা, নাদা, রা পেশ রু, নাযারু, নাযারু। তারপর।
জা পেশ জু, বা পেশ বু, জুবু, রা জের রি, জুবুরি, জুবুরি, জা পেশ জু, বা পেশ বু, জুবু, রা জের রি, জুবুরি। এত সুন্দর করে ক্লিয়ার পড়াচ্ছি, আপনাদের বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি কোনো প্রকার সমস্যা হয় ইনশাআল্লাহ আমি শোধ নেব। সিন পেশ সু, দাল পেশ দু, সুদু, সিন পেশ সু, সুদু সু, সিন পেশ সু, দাল পেশ দু, সুদু, সিন পেশ সু, সুদু সু, সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা পেশ ফু, সুহুফু, সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা পেশ ফু, সুহুফু, আইন জবর আ, ضاد পেশ দু, আদু, দাল জবর দা, আদুদা, কাব জবর কা, আদুদাকা, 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 আইন জবর আ, দা ضاد পেশ দু, আদু, দাল জবর দা, আদুদা, কাব জবর কা, আদুদাকা, ত পেশ তু, বা জের বি, তুবি, আইন জবর আ, তুবিআ, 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 ظ পেশ যু, লাম জের লি, যুলি, মিম জবর মা, যুলিমা, যুলিমা, যু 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 মোটা, যুলিমা, যুলিমা, আইন পেশ উ, রা জের রি, উরি, ض জবর দ, উরিদ, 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 গাইন পেশ গু, লাম জের লি, গুলি, বা জবর বা, গুলিবা, গুলিবা, ফা পেশ ফু, তা জের তি, ফুতি, হা জবর হা, ফুতিহা, ফুতিহা, ফা পেশ ফু, তা জের তি, ফুতি, হা জবর হা, ফুতিহা, তা জের তি, ফুতিহাতি, ফুতিহাতি, গুলিবা, গুলিবাতি, গাইন পেশ গু, লাম জের লি, গুলি, বা জবর বা, গুলিবা, তা জের তি, গুলিবাতি, ফা পেশ ফু, তা জের তি, ফুতি, হা জবর হা, ফুতিহা, তা জের তি, ফুতিহাতি, কফ পেশ কু, তা জের তি, কুতি, বা জবর বা, ফুতিহাতি এইটা, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, কাফ পেশ কু, তা জের তি, কুতি, বা জবর বা, কুতিবা, কুতিবা। তারপর লাম পেশ লু, আইন জের ই, লুই, নুন জবর না, লুইনা, লুইনা, লাম জবর লা, হা পেশ হু, লাহু, মিম পেশ মু, লাহুমু। লাম জবর লা, হা পেশ হু, লাহু, মিম পেশ মু, লাহুমু। নুন পেশ নু, সদ পেশ সু, নুসু, বা জের বি, নুসুবি, নুসুবি, সু সু আছে মাঝখানটা, নুসুবি। ওয়াও পেশ উ, জাম জিম জের জি, উজি, দাল জবর দা, উজিদা। ওয়াও পেশ উ, জিম জের জি, উজি, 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 দাল জবর দা, উজিদা। ঠোঁট গোল করবেন, হবে ঠোঁট গোল হবে এবং পেশও আসছে, অনেক সুন্দর করে গোল করতে হবে। উজিদা, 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 এভাবে। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। হামজা পেশ উ, জাল জের রি, উযি, নুন জবর না, উযিনা। হামজা পেশ উ, জাল জের রি, উযি, নুন জবর না, উযিনা। ইয়া পেশ ইউ, র জের রি, ইউরি, দাল জের দি, ইউরিদি, ইউরিদি। ইয়া পেশ ইউ, র জের রি, ইউরি, দাল জের দি, ইউরিদি। ইয়া পেশ ইউ, ত জের তি, ইউতি, আইন জের ই, ইউতিই, ইউতিই। ইয়া পেশ ইউ, ত জের তি, ইউতি, আইন জের ই, ইউতিই, ইউতিই। বন্ধুরা, পুরো পৃষ্ঠাটাই আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে পড়িয়েছি। হ্যাঁ, তারপর যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব। এবং এই যে পৃষ্ঠাগুলো সুন্দর করে এক একটা অক্ষর এক একটা শব্দ ভালো করে ধরে ধরে সুন্দর করে নজর করে কিভাবে লেখা হয়েছে, কিভাবে বানান করেছি, বুঝিয়েছি, সকল বিষয় সুন্দর করে বোঝার চেষ্টা করবেন এবং সুন্দর করে এগুলো রিভিশন করবেন। আল্লাহ তাআলা চায় তো ইনশাআল্লাহ আপনিও খুব সুন্দর করে কোরআন শরীফ পড়তে পারবেন। আপনার জন্য অনেক অনেক দোয়া রইল এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং একটু কমেন্ট করবেন কেমন হয়েছে, আপনি বুঝতে পেরেছেন কিনা, এবং ভিডিওটি ভালো লাগলে অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।